ফের উদ্ধার জাল লটারি। গোপন সূত্রের ভিত্তিতে পুলিশ ও সিআইডির যৌথ অভিযানে ধরা পড়ল বাঁকুড়ার পাত্রসায়ের থানার ডান্না গ্রামের বিনোদ বাগদি নামের এক ব্যক্তিকে। অভিযোগ, তিনি ভুটান লটারির নামে বেশ কিছুদিন যাবৎ ওই এলাকায় রমরমিয়ে লটারির ব্যবসা করছিলেন, যার ফলে ক্ষতির সম্মুখীন হচ্ছে রাজ্যের রাজকোষ। ধৃতকে বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করলে আদালত তিন দিনের পুলিশি হেফাজতে নির্দেশ দেয় ধৃতকে। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে এই জাল টিকিট কারবারের মূল চক্রীদের সন্ধান চালানো হবে বলেও জানিয়েছে সিআইডি। যদিও ধৃত লটারির ব্যবসায়ীর দাবি, এই লটারির টিকিট জাল তা তার জানাই ছিল না। তিনি পাইকারি দরে টিকিটগুলি কিনে এনে খুচরো বিক্রি করতেন।
লটারি বিক্রি করছিলেন? এই অবৈধ লটারি কোথা থেকে পেলেন?
স্যার, আমি বলতে পারছি না কোত্থেকে।
কতদিন ধরে ব্যবসা করছিলেন? অপরাধ তো এটা।
হ্যাঁ স্যার,
হ্যাঁ,
জানতাম না স্যার।
কে দিত আপনাকে? কেউ দিত নাকি?
Arup Kumar Pal, D D I C I D Bankura, উনি একটা ইনফরমেশন পান যে ইলিগালি এবং আনঅথরাইজড এবং ফেক লটারি আনঅথরাইজড ভাবে সেল করছে, এবং যেটা আপনার গ্রাম হচ্ছে পাত্রসায়র থানার অন্তর্গত ডান্না বলে একটা ভিলেজ আছে, তার কাছে হলদি বুনি বলে জায়গায়, এবং সেখানে উনি দেখেন যে ওইখানে ভুটান টিকিট উনি বেআইনিভাবে উনি বিক্রি করছেন, লটারির টিকিট, এবং সেই জন্য ওই টিকিট ফিকিট উনি সিজ করেন এবং ওনার সঙ্গে আরও কিছু স্টাফ থাকেন, অফিসার্স থাকেন, তারা সবাই যান বিকেল পাঁচটার সময় যে ওগুলো সিজ করেন, করে আজকে উনি পিসি পেয়ার করেছিলেন। আজকে ওই বিনোদ বাগদি বলে একজনকে অ্যারেস্ট করেছেন স্পটেই, ওনার কাছ থেকে বিক্রি করছিলেন এবং ওনাকেই আজকে কোর্টে প্রডিউস করেছিলেন এবং সাত দিনের পিসি পেয়ার করেছিলেন। লার্নেড কোর্ট তিন দিনের পিসি অ্যালাউ করেছেন। আগামী নয় যে ঝাড়গ্রামেও শুনলাম ওনার মুখ দেখি যে ঝাড়গ্রামেও একটা কেস হয়েছে এরকম, যাতে রংফুলি লস হচ্ছে গভর্নমেন্টের এবং তার সঙ্গে জেনারেল পাবলিকের ক্ষতি হয়ে যাচ্ছে।